আমাদের ডানকুনিতেও এখন কসমো বাজার হয়েছে, তো আজকে সেখানেই যাব। এই দেখো কসমো বাজার। তো আমার সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখো, তোমাদেরকে ঘুরে দেখাবো পুরোটাই, ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গুড মর্নিং সবাইকে। তো দেখো কালকে রাত্রিরে বৃষ্টি হয়েছিল বলে তো ভালো ঘুমিয়েছি। কদিন গরমের জন্য তো ঘুমোতে পারছিলাম না, তো কালকে বৃষ্টি হচ্ছিলো বলে ঘুমিয়েছি, মুখ চোখ ফুলে গেছে দেখতে পাচ্ছ। আর আমি তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি কারণ আমাদের এইখানে মাইক চলছে, একটা ছেলের বিয়ে আছে, পাশের বাড়ি একটা ছেলের বিয়ে, তো কিছুই শোনা যাচ্ছে না, আর গান চলছে। তো গানের আওয়াজ দিলে তো যেন কপিরাইট হবে, যার জন্য পুরো আওয়াজটা মিউট করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো, তো সকালবেলা উঠে আমি আগে ভিডিও করতে বসে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে যে আজকে খুব ভালো ঘুমিয়েছি আমি, এই কারণে। তো চলো এদিকে রান্নার জোগাড় করে নিয়েছি, সব খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, তো করে নিয়ে এখানে রান্না জোগাড় করেছি। দেখো আজকে পুঁই শাক করবো মাছের মাথা দিয়ে, তো তার জন্যই সব আনাজ টানাজ কেটে নিয়েছি, এদিকে লেবু কেটে নিয়েছি, মশলার জন্য সব কিছু পেস্ট করব বলে নিয়ে নিয়েছি। আর এদিকে একটু আমের চাটনি করব। আর আমার মেয়ে এই যে এই মাছটা খেতে খুব ভালোবাসে, পাঙস ট্যাংরা মাছ বলে, ও খুব ভালোবাসে, ওই জন্য নিয়ে এসেছে এই মাছটা। তো আজকে এই রান্নাটাই করব। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত বসিয়ে দিয়ে আর আনাজ টানাজগুলো জোগাড় করে নিয়েছি। একদিকে ভাত হবে তো আর একদিকেই হবে, ওই জন্য। তো এইদিকে আমি দেখো বিছানা টিছানা ওই জানালাগুলো খোলা হয়নি সকালবেলা, শুধু পর্দাটাই সরিয়েছিলাম, তো খুললাম। রোদ উঠেছে কিন্তু রোদে সেরকম তেজ নেই, একটু মেঘলা মেঘলাই হয়ে আছে আকাশটা, দেখছো? তো এইখানে দেখো একটা বাড়ি হচ্ছে, ওই যে বোতল রাখা আছে দেখতে পাচ্ছ, ওইখানেই একটা বিয়ে বাড়ি হচ্ছে। তো মাইকের আওয়াজ খুব হচ্ছে, যার কারণে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আমার এদিকে সব কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ঘরদোর মুছে নিয়েছি, সব করে নিয়েছি। তো ওখানের এবারে এই ঘরটাই দেখো, এই জানালাটা খুলবো, ওই জন্য আবার ফের এখানে এসেছি। তো এই জানালাটা খুলে দিয়ে তারপর আবার এদিকে কাজ করব, রান্নার কাজে যাব। তো চলো রান্নাটা দেখাই। তো এইদিকে আমি কেট সব ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আনাজ। আগে মাছটা ভেজে নিয়েছিলাম, তো এই ভিডিওটা এডিট করতে আমার একটু ভুল হয়ে গেছে, যার জন্য দেখো ভিডিওটা এরকম হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো ভাতটাও হয়ে গেছে, এদিকে আমার মাছ ভাজাটা হয়েছে। তো বড় মাথা ছিল, ভালো করে ভাজার জন্য আমি কীরকমভাবে ভাজছি খালি দেখো।
তো মাছ ভাজা হয়ে গেছে। তো মাছের মধ্যে একটু তেলের মধ্যেই এই ফোড়নটা দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর পেঁয়াজ টেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো এখানে দেখো মাছের মাথাটা ভেঙে নিয়েছি, নিয়ে আর এই যে ভাজা ভাজা হয়ে এসছে, মশলা দিয়ে কষানো হয়েছে। তো এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পুঁই শাক দিয়ে দেবো, ব্যাস। এবার এর মধ্যে একটু নুন দিয়ে চাপা দিয়ে দেবো। আর এইটা খেতে তো আমাদের ঘরে সবাই ভালোবাসে। তো এই দেখো এইদিকে আর একটা কড়াতে আমি মাছটা ভেজে নিচ্ছি, দুদিকে দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি রান্না তাড়াতাড়ি হওয়ার জন্য। তো মাছগুলোও বড় বড় হয়েছে, দেখেছো পিসগুলো? মেয়ে খেতে ভালোবাসে বলে বাবা এরকম পিস করে নিয়ে এসেছে। তো রান্না আমার হয়ে গেছে দেখো। তো এদিকে এত বাসন পড়ে আছে দেখছো, এই বাসনগুলো এখন মাজবো। রান্না যত ঝামেলা তো কাজও তত বেড়ে যায়। তো চলো গ্যাস ট্যাস পরিষ্কার করবো, বাসন মাজবো। তো কি রান্নাটা হয়েছে তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। সবই তো দেখেছো কি রান্না করেছি, কিন্তু একবার দেখিয়ে দিই ফাইনাল লুক। দেখো ভাত, তো এইখানে দেখো আমের চাটনিটা করে নিয়েছি, আমের চাটনি। তো এখানে এই যে পুঁই শাক দিয়ে মাছের মাথার চচ্চড়ি, চচ্চড়ি ঘ্যাঁট যে যা বলে। আর এখানে এই যে পাঙাশ ট্যাংরা মাছের তেল ঝাল, দেখছো কেমন লাল লাল হয়েছে। তো এখানে একটু লেবু আছে। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ। তো একচোটে বেশি করে করে নিয়েছি রাত্রিরেরও, কারণ যাবো এক জায়গায়, বললাম না কসমো বাজার, তো সেইখানে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তো স্বপন আসবে আমাদেরকে নিতে। তো আমিও রেডি হয়ে গেছি, মেয়ে ওই ঘরে রেডি হচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তিনজনেই যাবো আজকে একসঙ্গে, আজকে মেয়ের টিউশনই নেই, তাই তিনজনেই যাবো একসঙ্গে। সেই দিনকে তো ওকে না নিয়ে গিয়েছি বলে খুব রেগে গেছে। তো আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্য, কেমন সেজেছি কেমন রেডি হয়েছি দেখাবো বলে। তো স্বপনের খিদে পেয়ে গেছে, আমাদেরকে নিতে এসেছে তাড়াতাড়ি বলে কিছু খাইনি সন্ধ্যেবেলা। তো এখানে ও ঝালমুড়ি খাবে, তো ঝালমুড়ি খাবে বলে ঝালমুড়ি নিচ্ছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো সামনেই একটা জামা কাপড়ের কাপ জামার দোকান আর কি, তো ওখানেই তো ভিডিওটা একটু করছি। ওখানে কোনো জামা পছন্দ হচ্ছে কি না দেখছি, কিন্তু হয়নি। তো শেষ পর্যন্ত কসমো বাজার আসলাম। আমাদের এখানে কসমো বাজার হয়েছে দেখো। তো এখানে এসছি, তো এখানে এবার আমরা এন্ট্রি করলাম, দেখতেই পাচ্ছ। মলটা খুব ভালোই করেছে, কিন্তু জামা কাপড়ের খুব দাম, মানে এক ফিক্স রেট, কোনো ডিসকাউন্ট নেই, কিচ্ছু নেই, একই দাম, যা আছে সব একই দামে নিতে হবে। কিন্তু তবে জামা কাপড়ের কোয়ালিটিগুলো খুব ভালো, যে ঘুরে ঘুরে দেখছি তো জিনিসগুলো খুব ভালো, সব সুতির জিনিস, খুব নরম, মানে নিলে পরলে আরাম হবে, কষ্টটা হবে না, রঙও উঠবে না।
তো এই যে ঘুরে ঘুরে দেখছি, দেখো তোমাদের জন্য ভিডিওটাও একটু করলাম যে আমরা বাজারে কসমো বাজারে গেছি, দেখাবো আমাদের এখানে হয়েছে। তো পাঞ্জাবি সেকশানে গেছি, পাঞ্জাবি দেখছি স্বপনের জন্য। তো ওকে বলছি পাঞ্জাবি নিতে, ও পাঞ্জাবি নেবে না বলছে। ও বলছে না আমি পাঞ্জাবি নেবো না, পাঞ্জাবি সবসময় পরা যায় না অনুষ্ঠান ছাড়া, আর অনুষ্ঠানে একবার পরবো তারপর সেই তোলাই থাকবে, তো আমি পরবো না। তো ওই জন্য পাঞ্জাবি নেবে না বলছে, তো জামাই দেখছে। তো দেখো কি জামা নেবে, যে পরবে তারই তো শখ, কী বলবো। তো এটা সেটা জামা দেখছি, এই জামাগুলো এই যে স্বপনের এটা পছন্দ হয়েছে, এটা পরে দেখছে। তো আমি বলছি ট্রায়াল রুমে যাও, ও যাবে না, এখানেই পরে দেখবে, বলছে এখানেই দেখো, ওখানে গেলে তো আমি একা দেখবো, এখানে তুমি দেখে বলো ভালো লাগছে কি না। তো আবার ফের ওপরে একটু উঠলাম মেয়েদের সেকশানে, তো এখানে এসে দেখছি, এখানে কিছু নেওয়ার নেই, কিন্তু এসেছি তোমাদেরকেই জন্য ভিডিওটা করব বলে, দেখাবো বলে, তো ওই জন্য এখানে আসা। তো এটা বাচ্চাদের সেকশান দেখো, এটা তিনতলায়, এটা বাচ্চাদের সেকশান। এত ছোট বাচ্চা তো আমার নেই, তো নেওয়ারও নেই, কিন্তু তোমাদের জন্য ভিডিও করব বলে এখানে উঠেছি। তো দেখছি, ভিডিও করছি, দেখো। কিন্তু খুব সুন্দর জিনিসগুলো, বাচ্চাদের বলো, মহিলাদের বলো, পুরুষদের বলো, যে জিনিসগুলো আছে খুব সফট, কোয়ালিটিও খুব ভালো, যেটা দেখলাম। দাম বেশি হলে কী হবে, জিনিস ভালো। তো এটাই দেখে নিচ্ছি। তো শেষ পর্যন্ত আমাদের এখানেও কসমো বাজার হয়ে গেল, ফোনেই শুনি। তো এখানে আমি বিল করে নিলাম, দেখো। এবার আমরা বেরিয়ে পড়লাম, আমাদের কেনা হয়ে গেছে, নিয়ে বেরোচ্ছি। তো আজকে মেয়ের ইচ্ছা হয়েছে চিকেন রোল খাবে। তো আমাদের এখানে মোগল এম্পায়ার বলে একটা রেস্টুরেন্ট আছে, ল্যাচ্চা পরোটার সঙ্গে রোল বানায়, খুব ফেমাস, মানে খুব ভিড় হয় এখানে। সাড়ে সাতটা আটটা বাজলেই দোকানে একদম সব শেষ হয়ে যায়, রোল পাওয়াই যায় না। তো আমরাও এসেছি এখানে, ওর মেয়ে বলল যে চিকেন রোল খাবো বাবা, তো ওই জন্য নিয়ে নিয়েছে চিকেন রোল, পার্সেল করে নিয়েছি, কারণ ফুচকা টুচকা খেয়েছি, এখন আর কিছু খাবো না, তো ওই জন্য চিকেন রোলটা নিয়ে ঘরে চলে যাচ্ছি। তো দেখো এই যে আমরা এবার বাড়ির দিকে ফিরছি। এই যে মোগল এম্পায়ারের চিকেন রোল দেখো, তিনজনের তিনটে নিয়ে এসেছি। এর তো যা বড় বড় আর চিকেন দিয়ে করেছে, একটা খেলেই পেট ভরে যাবে, একটাও তাও খাওয়া যাবে না। তো চলো খেয়ে নিই। এই যে মেয়েকে দিলাম, মেয়ের প্রিয়, তাই বলছি কী রে কেমন হয়েছে, বলছে কি ভালো, আমার তো ভালোই লাগে এই বলছে। তো চলো এবার আমরাও খেয়ে নিই। রাত্রিরের খাবার সব, দুপুরের খাবার সব রয়ে গেল, পুঁই শাক। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আবার একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই, নমস্কার।